অতএব অনুরোধ করে বলছি বাবা, এখনো সময় আছে, তওবা করে নাও। মনে মনে আল্লাহকে বলো, হে আল্লাহ, আমার মতো যুবক জেনারেল লাইনে থাইকা যদি ব্যবসা করে, চাকরি করে, গাড়ি চালায়, নামাজ পড়ে, আমি কেন পারবো না? ও আল্লাহ, তুমি আমার উপরে বেজার গুনার কারণে আর আমি গুনাহ করব না, মা বাবার বরদোয়া নিব না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া চলবো, নবীর তরিকা মেনে পাঁচ বেলার নামাজ পড়বো। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, মাইকের আওয়াজ যারা শুনতেছেন, এতক্ষণ আপনাদের সন্তানদের যত বয়ান করলাম, এই বয়ানগুলো বাস্তবায়ন করার জন্য আপনার দোয়া ছাড়া সম্ভব না। একটা মা একটা গাছের মতো ছায়া, একটা গাছ যত ভালো হবে ওই ফল ভালো হবে, একটা মা যত ভালো হবে আদর্শওয়ালা সন্তান ভালো হবে। এরে আম্মা জান, আপনারা তো নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা। এই স্টেজে কত সন্তানের মাথায় পাগড়ি দিলাম, কোরআনের হাফেজ হয়ে গেল। ওদের মা বাবার মতো ঈদের আনন্দে এই দুনিয়ায় কেউ নাই। এরে আম্মা জানেরা, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ইসমাইল নবীর মা হাজরা আলাইহা সালামের মতো দামি নারী, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। আপনারা তো বেঈমান ফেরাউনের নাম জানেন, ওর বিবির নাম কি? আসিয়া। এত বড় বেঈমান ফেরাউন যে নিজের খোদা দাবি করলো, আর তার ঘরের আসিয়া আল্লাহর এমন পেয়ারা, আল্লাহর নবী বলেন কিয়ামতের দিন আসিয়ার সাথে জান্নাতে আমার মুহাম্মদের সাথে বিয়া হয়ে যাবে। এরে আম্মা জান, বেঈমান ফেরাউনের ঘরে থাইকা তার আপন স্ত্রী যদি আমার আল্লাহর পেয়ারা হয়ে যাইতে পারে, ও ঢাকার আম্মা জানেরা, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না, দিন নাই রাত নাই গাধার মতো কষ্ট করে, নিজের জন্য করে না। প্রত্যেকটা পুরুষ কষ্ট করে তার স্ত্রীর মুখে হাসি ফুটাবার জন্য, সন্তানের শান্তির জন্য। এরে আম্মা জান, আপনি যদি নামাজ পড়ে দোয়া করতেন, ও আল্লাহ আমার স্বামীকে হেফাজত করো, কামাই রুজিতে বরকত দান করো, স্বামী ঘরে আসলে খেদমত করবেন, পানি আগায় দিবেন আর বুঝাবেন নামাজ পড়ার জন্য। আবার যদি বলতেন, ও স্বামী আমার, মা বাবার মায়া ত্যাগ করে তোমার সংসারে চলে আসছি, বেঁচে থাকলেও আসি, না মরে গেলেও থাকবো, না খাইয়া খাইয়া কোনো চিন্তা নাই, তবে তোমার কাছে আমার দাবি, জীবনে একটা অবৈধ টাকা ঘরে আনবা না, হারাম টাকার মাল ঘরে আনবা না, হারাম খাইয়া নিজেদের রক্ত নাপাক করব না, সন্তানের রক্ত নাপাক করতে দিব না। যদি মা স্বামীকে বুঝাইতেন, কোন স্বামী হারাম মাল ঘরে নেওয়ার সুযোগ পাইত না। আর ভালো করে জেনে নেন, যেই বাবা হারাম টাকা দিয়া সন্তানের খাওয়াইয়া বড় করবে, ওই সন্তান কোনোদিন আদবওয়ালা হবে না, মা বাবার খেদমত করবে না। অতএব এখনো সময় আছে, তওবা করেন। এরে আম্মা জান, আপনার মতো কত মা এখনো পাবেন খুঁজলে, পর্দা করে, হালাল খায়, মোবাইলে চরিত্র নষ্ট করে না, স্বামীর মাল হেফাজত করে, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে। একটা মা বাবা যদি চিন্তা করে, আমার চরিত্রের কারণে সন্তানের চরিত্র হবে। আমি যদি খারাপ হয়ে মরি, সন্তান এই দুঃখে মানুষের কাছে লজ্জা পাবে, তাহলে আমি ভালো হয়ে চললে মানুষ দোয়া করবে। এই চিন্তা মা বাবা করলে সন্তানের সামনে রেখে কখনো অন্যায় করতো না। মা বাবা ধান্দাবাজি করে, দুনিয়ার সামান্য কিছু টাকার লোভে পড়ে, দুনিয়ার কিছু সৌন্দর্যের পেছনে পড়ে, ভবিষ্যৎ সন্তানের চিন্তা করে না যে আমার অপরাধের কারণে সন্তান লজ্জা পাবে জায়গায় জায়গায়, সন্তান নিঃশ্বাস ফেলবে বাবার জন্য, মায়ের জন্য। গত কয়েক মাস আগে রাজশাহীতে একটা মেয়ে আধা ঘন্টা লাইভ দিছে, একজনে আমাকে শুনাইলো, লাইভ দিয়া বলেছে, বাবা তুমি দ্বিতীয় বিবাহ করেছো, আর আমি স্বামীর ঘরে আসার কারণে স্বামী আমাকে বারবার মানসিক টর্চার করে, তুমি তোর বাবার চরিত্র ভালো হলে দুই বিয়া করলো কেন? আমি আর সইতে পারি না, আমি অধৈর্য হয়ে গেলাম, আমি এখন আত্মহত্যা করার জন্য রেডি, তুমি বিয়া কইরা আরো বিয়া করে শান্তিতে থাকো। একটা মা বাবার চিন্তা করা উচিত যে আমি আরামে থাকবো কি না থাকবো, ভবিষ্যৎ আমার সন্তান, আমার সন্তান যেন কোনো দিকটা লজ্জা না পায়, আমার সন্তান যেন বুক ফুলাইয়া সম্মান নিয়ে দুনিয়াতে চলতে পারে, এই চিন্তা যদি মা করে, এই চিন্তা যদি বাবা করে, তখন চরিত্র বিধ্বংসী কোনো কাজে মা বাবা জড়িত হতে পারে না। এখনো সময় আছে, তওবা করেন মা বাবারা। ও মুরব্বীরা, আপনার মতো বুড়ারা মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ পড়ে আপনি কেন পারবেন না? ও যুবক বাবারা, হেদায়েতের মালিক আল্লাহ। ওই আবু জাহাল আর ওমর, ওমরের কথা বুঝাইছি শুরু থেকেই, আবু জাহালের কথা বুঝাইছি। সবার কপালে কালেমা নসিব হবে না, হেদায়েতের দরজা খুলবে না। অতএব যাদের অন্তর তৈরি আছে, মরিয়া গেলে যাব, হায়াতের মালিককে, রিজিকের মালিককে। এই এত টেনশন করো কেন? চাকরি না হইলে খামু কি? গর্তের পিপিলিকার খানা কে দেয়? জঙ্গলের প্রাণীর খানা কে দেয়? নদীর মধ্যে হাজারো মাছের খানা কে দেয়? ওরা দামি না আমরা মানুষ দামি? তো কুত্তার মতো পাগল হয়ে গেছো কেন হারাম খাওয়ার জন্য? ওদের যদি আল্লাহ রিজিক দিতে পারে, আমারে পারবে না? তাহলে এত পাগল হয় কেন? কার পেছনে দৌড়াও? কার পেছনে দৌড়াইয়া দাড়ি কাটতেছো? কার পেছনে দৌড়াইয়া নামাজ ছাড়ছো বলো? যার পিছনে দৌড়াইয়া নামাজ ছাড়ছো সে তোমার আপন না। একটু যদি অসুস্থ হইয়া এক সপ্তাহ বিছানায় থাকো, মোবাইলের নাম্বার ডিলিট করে ফেলবে, তোমার আর খোঁজ নিবে না। যদি শুনি তুই মারাত্মক অসুস্থ, এখন তোর চিকিৎসার জন্য অনেক টাকা লাগবে, আর সামনে আগাবে না। কার পেছনে পইরা নামাজ ছাড়ছো রে বাবা? এখনো চিন্তা করে ফিরে আসো। ও আমার কলিজার যুবক, আর কয়টা গুনাহ করলে তোর মনের আশা মিটবে, তারপরে তওবা করবি? আর কত মাইয়ার চরিত্র নষ্ট করলে তোর মনের আশা মিটবে, তারপরে তওবা করবি?
আর কতদিন পার্কে পার্কে ঘুরার পরে তোর মনের ঝাল মিটবে, তারপরে তুই তওবা করবি? ওরে কম তো গুনাহ করো নাই, কম নামাজ ছাড়ো নাই, মনে চাইছে নামাজ পড়বি না পড়ো নাই, মনে চাইছে দাড়ি রাখবি না রাখো নাই। এখনো সময় আছে, হেদায়েতের পথে আসো, ভালো একটা ডাক্তার হও, মানুষ যেন মরিয়া গেল তোমার জন্য দোয়া করে। ভালো একজন ইঞ্জিনিয়ার হও, আদর্শ নিয়ে চলো, মা বাবার দোয়া নাও, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো, জীবন ধন্য হয়ে যাবে। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি থাকে, মুনাফিকি যদি না থাকে, যারা তওবার নিয়ত করছো, আর মা বাবার সাথে বেয়াদবি করবা না, শিক্ষকের সাথে বেয়াদবি করবা না, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে চলবা, মা বাবার দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মেনে চলবা, নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও।